অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি একজন শিল্পী মানুষ আমি কি ভূমিদস্যু আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনে অনেক গুলো সময় সুন্দর একটা সময় প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি তাদের পিছনে ব্যয় করেছি তাদেরকে মানুষ করার জন্য আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না কিন্তু আমার আমার তার তো আমার দায়িত্ব না তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি দায়িত্ব পালন করেছি নিজের ভবিষ্যৎ লাগা লাগা দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোন মানুষ করার জন্য কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি হিংস্র কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকু নেই আর উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে কাদের নামে অভিযোগ করব। অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে আমার বাবা মাকে অনেক ভালোবাসি যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি তারা আমার সাথে বেমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার এখনগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়তো তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে আমাকে ঠকিয়েছে আমার সবকিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পরে আমি চুপ ছিলাম আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছে এই হাত দিয়ে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল করেছে আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে